একটা সরকার আসলে কতটা খারাপ হলে একটা দেশের সকল লেভেলের জনপ্রতিনিধি পালিয়ে যায়, শুধুমাত্র এমপি মন্ত্রী না, সিটি কর্পোরেশনের মেয়র, উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদ চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, এলাকার মেম্বার, ওয়ার্ড কাউন্সিলর, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, বায়তুল মোকাররমের খতিব, মানে সব লোক পালিয়ে গেল, পুলিশের অসংখ্য কর্মকর্তা পালিয়ে গেল। কিভাবে সম্ভব? মানে আমার মাথায় না এটা ধরে না যে একটা দেশের ব্যাংকের গভর্নর কি করে পালায় এবং একটা দেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব কি করে পালিয়ে যায়। বাইতুল মোকাররমের খতিবের কি অন্যায় ছিল? সে কি ধরনের অন্যায়ের সাথে যুক্ত ছিল? একবার চিন্তা করেছেন কি পরিমাণে অন্যায় বোধ নিজের মধ্যে থাকলে মানুষ এভাবে পালায় এবং কি পরিমাণে জুলুম নির্যাতন বিগত সরকার করেছে। এর পরেও যদি কেউ বলে যে এই সরকার ভালো ছিল, এই দলটাকে পুনর্বাসন করা দরকার, আমার মনে হয় আইন প্রয়োগকারী সংস্থা খুঁজে দেখা উচিত সেই সমস্ত লোকের সাথে এই স্বৈরাচারী সরকারের কোনো লিয়াজু আছে কিনা। বাংলাদেশটাকে দ্বিতীয়বার আমরা কোনো আধিপত্যবাদীদের কাছে ছেড়ে দিতে চাই না, দ্বিতীয়বার কোনো রাজনৈতিক দলের কাছে ছাড়তে চাই না যে দলগুলো বাংলাদেশে আবারও গুম খুনের মতো সংস্কৃতি তৈরি করবে।
এমন
আমরা চাই গণতান্ত্রিক একটা বাংলাদেশ, যেখানে প্রতিটা ডিপার্টমেন্ট জবাবদিহিতার মধ্যে থাকবে, কোনো ডিপার্টমেন্ট জবাবদিহিতার ঊর্ধ্বে থাকবে না। প্রধানমন্ত্রীও না, তিনিও জবাবদিহি করবেন। সংবাদ মাধ্যমের স্বাধীনতার মধ্যে কোনো ধরনের হস্তক্ষেপ করা যাবে না। এমন একটা বাংলাদেশ আমরা চাচ্ছি। নিশ্চয়ই এই প্রজন্ম আগামী প্রজন্মের জন্য এমন একটা বাংলাদেশ গড়ে তাদের উপহার দিতে সক্ষম হবে।